একানব্বই শতাংশ নাগরিক মুসলিম বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা বিদায় করে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করার উদ্যোগ কঠোর মৌলবাদীপন্থী মোহাম্মদ ইউনূস। আরও বিপদে সেখানকার সংখ্যালঘুরা। যাবে কোথায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বাংলাদেশের সংখ্যালঘুরা? সিঁদুরে মেঘ দেখছে তারা। বিস্তারিত দেখুন। গত কয়েক মাসে অনেক কিছু পাল্টে গিয়েছে বাংলাদেশে। সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উঠে আসছে লাগাতার। আবার এক এক করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সব স্মৃতিচিহ্ন মুছে ফেলার অভিযোগ উঠে আসছে। সেই আবহে দেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটি বাদ দেওয়ার প্রস্তাব উঠল। সেখানে সাধারণ মানুষ বা কোনো দলের সমর্থকরাই নন, শুধু বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান স্বয়ং এই প্রস্তাব দিয়েছেন। দেশের সংবিধানের পনেরোতম সংশোধনীর বৈধতা নিয়ে হাইকোর্টে শুনানি চলছিল। সেই সময় আসাদুজ্জামান সংবিধানকে নতুন করে সংশোধনের পক্ষে ধর্মনিরপেক্ষ শব্দটি ছেঁটে ফেলার পক্ষে সওয়াল করেন বলে খবর। আসাদুজ্জামান জানান, দেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদের মতো শব্দ বাদ দেওয়া উচিত। সংবিধানে মুজিবকে যে জাতির জনক বলে উল্লেখ করা হয় তাও হটানোর পক্ষে আসাদুজ্জামান। আদালতে এদিন আসাদুজ্জামান জানান, এই শব্দগুলিতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে সাযুজ্যপূর্ণ নন। বিশেষ করে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনসংখ্যার কথা মাথায় রাখলেও শব্দগুলি খাটে না। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ থেকে গণভোট সংক্রান্ত বিধি নিয়মেও সংশোধনের পক্ষে সওয়াল করেন তিনি। আসাদুজ্জামান বলেন, সংবিধানের সাতের খ অনুচ্ছেদের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সংবিধানের মূলনীতি গণতন্ত্র এবং সমাজতন্ত্র নয়। আমরা সমাজতন্ত্রকে বাদ দিতে চাইছি। শেখ মুজিবুর রহমানের অবদান কেউ অস্বীকার করে না, কিন্তু জাতির বিভক্ত, তাই জাতির পিতা নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর জাতির পিতা ছিলেন না, সংশোধনীতে ঢোকানো হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে জোর করে। তিনি আরও বলেন, এই দেশের একানব্বই ভাগ মুসলমান। আগে আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাসের কথা ছিল, এটি যেভাবে আগে ছিল সেইভাবেই চাইছে। প্রসঙ্গত, হাসিনার জামানায় দু হাজার এগারো সালের তিরিশে জুন বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়েছিল। ওই সংশোধনীতে সংবিধানে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছিল। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জামানায় উনিশশো বাহাত্তর সালে প্রণীত সংবিধানের জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতার উল্লেখ থাকলেও পরবর্তী সময় জেনারেল জিয়াউর রহমান এবং জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদের আমলে কোপ পড়েছিল ধর্মনিরপেক্ষতায়। পঞ্চদশ সংশোধনীতে ওই চারটি বিষয় মৌলিক রাষ্ট্রীয় নীতি হিসাবে পূর্ণবহাল করা হয়েছিল। কিন্তু বুধবারের শুনানিতে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল স্পষ্ট করে দিয়েছেন, পালাবদলের বাংলাদেশে আর মুক্তিযুদ্ধ পরবর্তী ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক চেতনার প্রয়োজন নেই।
অর্থাৎ সংরক্ষণ বিরোধী আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি যেদিকে এগোচ্ছে সে নিয়ে এমনিতেই উদ্বিগ্ন আন্তর্জাতিক মহল। সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটি বাদ দেওয়ার পক্ষে যে সওয়াল করেছেন আসাদুজ্জামান, তাও চিন্তার কারণ হয়ে উঠেছে। আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে সে দেশের সংখ্যালঘুরা। ধন্যবাদ।